भोले तेरा नाम जपूं, तुझको मैं जान सकूं सब।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel dear সুজনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো তারকেশ্বরের শ্রাবণ মাসের জল ঢালার কিছু ভিডিও।
আমার
এই ডিয়ার সুজনে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের মেন জেনারেল লাইন। তো এটা দিয়েই এই ডব গেট তোলার পরই এটা দিয়েই পুণ্যার্থীরা যাচ্ছে কালীবাড়ির মাঠের দিকে জেনারেল লাইনে। তো দেখতে পাচ্ছ তোমরা যে প্রথম সোমবারেই মোটামুটি লক্ষাধিকের ভিড়। তো বন্ধুরা, এটা ছিল তারকেশ্বর পুলিশ স্টেশন। তো এই তারকেশ্বর পুলিশ স্টেশনের সোজা দিকে লাইনটা ছিল জেনারেল লাইন, আর এটা ছিল স্টেশন যাওয়ার রাস্তা পোস্ট অফিস রোড হয়ে। আর এই যে লাল বিল্ডিংটা দূরে দেখতে পাচ্ছেন, এই লাল বিল্ডিংয়ের পাশ দিয়ে ছিল জেনারেল লাইন। তো আমি জেনারেল লাইন দিয়ে যাবো না, আমি যাচ্ছি লেডিস লাইন দিয়ে। লেডিস লাইন যেহেতু ফাঁকা ছিল, লেডিস লাইন দিয়ে আমি যাচ্ছিলাম মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে দেখাবো কিছু ফুটেজ, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এটাই দেখতে পাচ্ছ মহিলা লাইন। হ্যাঁ, ব্যারিকেডের এ পাশটা ছিল মহিলা লাইন, সম্পূর্ণ বিনামূল্যে টিকিট। আর ব্যারিকেডের বাঁ দিকটাই ছিল স্পেশাল লাইন, টিকিট কেটে যেতে হবে স্পেশাল লাইনেতে। আর
আমার সাথে যোগাযোগ করো, নাহলে আমাকে ফোন করো। আমি নাপিতশালায় বসে আছি।
তো দেখো, এই ছিল জেনারেল লাইনের অবস্থা। মানে বুঝতে পারছো, জাস্ট তোমরা একটু কল্পনা করে দেখো যে এই লাইনের মধ্যে কত সংখ্যক পুণ্যার্থী রয়েছে। আর এই রোদ গরমে সবাই বাবার ভক্তরা দাঁড়িয়ে রয়েছে। দেখো যা ঠেলাঠেলি চলছে, এটা প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, তাও ভিড় কমেনি। প্রথম সোমবারে এতটা ভিড় হবে বাবার শৈব তীর্থে মানুষ ভাবতে পারেনি। সবই বাবার কৃপা, বাবার টানে সব ভক্তরা এসছে। বাবা সবাইকে মঙ্গল করুক, ভালো রাখুক, এটাই চাইবো। সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। তো প্রায় আমার আইডিয়া ছিল লক্ষাধিকের ওপর বেশি লোক হয়েছে আরও। তো তোমরা একটু কমেন্ট করে বলো কত লোক হয়েছে।
এই রোদ গরমে অনেকক্ষণ পুণ্যার্থীরা দাঁড়িয়ে আছে, তাই ওপর থেকে চলছিল কিছু জল ছেটানোর কাজ। তো যার যেমন সম্ভব হয়েছে বাড়ি থেকে কিছু কিছু জল ছেটাচ্ছে, তারা একটু স্বস্তি পায় যাতে। তো অবশেষে বেরিয়ে আসতে পারলাম বাবার দুধ পুকুরে। তো বাবার দুধ পুকুরে এখানে স্নান করতে দিচ্ছিল না, যেহেতু লাইনটা ঘুরিয়ে দিয়েছিল বাবার পুকুরের ওপার দিয়ে, তাই এখানে হাতিশালা ঘাটেতেই কিছু বাবার পুণ্যার্থীরা স্নান সেরে নিচ্ছিল। তো এবার যাচ্ছিলাম রাজবাড়ির উদ্দেশ্যে। তো রাজবাড়ির দিকে যাচ্ছি, তো দেখলাম এই দাদাভাইরা আসছে, বাবার ভক্তরা বাবার জন্য জল নিয়ে।
और सखी मंगल गौरी शिव चर्चा करारी। आ
তো এখানেই চলছে যেহেতু সোমবার, তো ফল করার জন্য দেখতে পাচ্ছ সব মহিলারা লাইন দিয়ে ওখানে বসে পড়েছে রাস্তার পাশেই। আর এখানে ছিল কিছু আচারের দোকান, কিছু বাবার এলাচ দানা, নকুলদানা সব দোকানে বিক্রি হয় সেই সব দোকান। তো দোকান সামগ্রী মোটামুটি ভালোই বসেছিল। তো আমি এবার রাজবাড়ির গেট হয়ে বাড়িয়ে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবে না, হর হর মহাদেব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, বাবার ভক্তরা সবাই এসো, কে কোন সোমবারে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও।
भोले तेरा नाम जप, तुझको मैं जान सकूं सब।
তো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, টাটা।